এখন শীতকাল, এই উইন্টার সিজনে বাঁধাকপি প্রচুর পাওয়া যাচ্ছে, কিন্তু আপনি জানেন কি এই বাঁধাকপি cabbage এর কি উপকারিতা রয়েছে? পনেরোটি স্বাস্থ্যকর উপকারিতা তুলে ধরবো আজকের ভিডিওতে। শুধু উপকারিতা নয়, health benefits না, health benefits of cabbage, fifteen health benefits of cabbage, বাঁধাকপির পনেরোটি উপকারিতার সঙ্গে সঙ্গে আপনাদের জানাবো কারা বাঁধাকপি খেতে পারবেন না। তাই শেষ পয়েন্টটি পর্যন্ত ধৈর্য ধরে মন দেখুন, মন দিয়ে দেখুন, জানবেন বাঁধাকপি আমাদের কি কি উপকারে লাগে। বাঁধাকপি লো ক্যালোরি হাই নিউট্রিশন একটি খাবার। একশো গ্রাম বাঁধাকপিতে মাত্র পঁচিশ কিলো ক্যালোরি, ফ্যাট জিরো, প্রচুর ফাইবার রয়েছে, ভিটামিন সি রয়েছে, তাই ওয়েট লসে হেল্প করে। প্রথম উপকারিতা, আমাদের ওজন কমাতে সাহায্য করে বাঁধাকপি। বাঁধাকপি কিভাবে কেন ওজন কমায়, বাঁধাকপি কি রেসিপিতে খাবেন সেগুলো নিয়ে আমার আলাদা একটি ভিডিও রয়েছে। আমরা বিভিন্ন রেসিপিতে বাঁধাকপি খাই, কিন্তু ওজন কমানোর জন্য কি রেসিপিতে কিভাবে খাবেন, কেন বাঁধাকপি ওজন কমাতে হেল্প করে, এ নিয়ে আমার আলাদা একটি ভিডিও রয়েছে। এই ভিডিও ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে, ওই লিঙ্কে গিয়ে ভিডিওটি দেখতে পারেন, অথবা আমার সঙ্গে হোয়াটসঅ্যাপে পার্সোনাল যোগাযোগ করলে আপনাদের ভিডিওটি পাঠিয়ে দেবো। দু নম্বর উপকারিতা হচ্ছে ক্যান্সার প্রিভেন্ট করে। আমাদের শরীরে ক্যান্সার কেন হয় এবং কিভাবে বাঁধাকপি আমাদের ক্যান্সার প্রতিরোধ করে, এগুলো নিয়ে আলাদা একটি ভিডিও রয়েছে। এই ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, ওখান থেকে ডিটেলস জানতে পারবেন। শুধু জেনে রাখুন, আপনি যদি আপনার খাদ্য তালিকাতে নিয়মিত বাঁধাকপি খান, cabbage, তাহলে আপনার ক্যান্সার প্রতিরোধ করবে, ক্যান্সার হতে দেবে না। এমনকি ক্যান্সারের জন্য যাদের রেডিওথেরাপি চলছে, রে নিতে হচ্ছে, তাদের ক্ষেত্রেও আপনার কোষগুলোকে ভালো রাখার জন্যে নিয়মিত খাদ্য তালিকাতে বাঁধাকপি রাখুন। বাঁধাকপির তিন নম্বর উপকারিতা হচ্ছে হার্ট হেলথ। এর মধ্যে অ্যান্থোসায়ানিন নামক একটি অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে। এই অ্যান্থোসায়ানিন অ্যান্টিঅক্সিডেন্ট আমাদের কার্ডিওভাস্কুলার সিস্টেমকে ভালো রাখে। তাছাড়া পলিফেনল, ফ্লেভোনয়েড এই ধরনের বিভিন্ন অ্যান্টিঅক্সিডেন্ট বাঁধাকপিতে থাকার জন্যে আমাদের এলডিএল ব্যাড কোলেস্টেরল কমাতে হেল্প করে, যার ফলে আমাদের ব্লাড প্রেশার কন্ট্রোলে রাখে। ব্লাড প্রেশার যদি কন্ট্রোলে রাখে, কোলেস্টেরল যদি কমিয়ে দেয়, তাহলে আপনার স্ট্রোক হওয়ার প্রবণতা থাকবে না। তাই চার নম্বর উপকারিতা হচ্ছে আমাদের স্ট্রোক প্রিভেন্ট করে। বাঁধাকপির পাঁচ নম্বর উপকারিতা হচ্ছে ডাইজেস্টিভ হেলথ। এতে প্রচুর ফাইবার রয়েছে, যার ফলে আমাদের ইন্টেস্টাইনটাকে পরিষ্কার রাখে। যেমন কার্ডিওভাস্কুলার সিস্টেম ভালো রাখে, ফাইবার থাকার জন্য আমাদের আর্টারিগুলোকে ক্লিনজিং করে, তেমন প্রচুর ফাইবার থাকার জন্য ডাইজেস্টিভ সিস্টেমটাকে ক্লিনজিং করে কোষ্ঠকাঠিন্যের হাত থেকে আমাদের ভালো রাখে। শীতকালে যেটা কোষ্ঠকাঠিন্য হয় জল কম খাওয়ার জন্যে, সেগুলোকে প্রিভেন্ট করে। তার সঙ্গে আমাদের ক্লিনজিং প্রসেস ঠিক রাখার জন্য অ্যাসিড অম্বলের গ্যাস থেকে আমাদের ভালো রাখে বাঁধাকপি।
বাঁধাকপির ছ নম্বর উপকারিতা হলো ইমিউন হেলথ। প্রচুর ভিটামিন সি রয়েছে, যার ফলে আমাদের ইমিউনিটি বুস্ট করে, বিভিন্ন ধরনের ইনফ্ল্যামেশন হতে দেয় না। সাত নম্বর হচ্ছে বিভিন্ন আর্থ্রাইটিস, অস্টিওপোরোসিস এই ধরনের ইনফ্ল্যামেশনকে প্রিভেন্ট করে। শীতকালে আমরা প্রচুর বাতের কষ্টে, বাতের যন্ত্রণাতে, আঁঠুর যন্ত্রণা, গাঁটের যন্ত্রণা কষ্ট পাই, বিভিন্ন ধরনের ভাইরাস ব্যাকটেরিয়া শরীরকে আক্রমণ করে। কিন্তু আপনি যদি নিয়মিত আপনার খাদ্য তালিকাতে বাঁধাকপি খান, শীতকালে তাই আমরা বাঁধাকপি পাই এবং বাঁধাকপি আমার ইনফ্ল্যামেশন প্রতিরোধ করবে। আট নম্বর উপকারিতা হলো স্কিন হেলথ। বাঁধাকপির মধ্যে ভিটামিন সি থাকার জন্যে আমাদের ন্যাচারাল বডিতে কোলাজেন প্রোটিন প্রডিউস করে। ভিটামিন সি আমাদের কোলাজেন প্রোটিন প্রডিউস করে, যার ফলে আমাদের স্কিনের প্রোটিন, কোলাজেন প্রোটিন আমাদের স্কিনের গ্লোনেসের জন্যে খুবই উপকার করে। তাই শীতকালে আপনি স্কিন ভালো রাখার জন্যে বাঁধাকপি খান। বাঁধাকপির ন নম্বর উপকারিতা হলো আমাদের ব্লাড ক্লট করতে হেল্প করে, রক্ত জমাট বাঁধতে হেল্প করে। কোথাও কেটে গেছে, আপনি যদি খাদ্য তালিকাতে বাঁধাকপি খান, সহজেই আপনার রক্তটা জমাট বেঁধে যাবে, ব্লাড ক্লটে হেল্প করে। Nine health benefit. Sulforaphane antioxidant থাকার জন্যে যেমন আমাদের ইনফ্ল্যামেশানকে দূর করে, ইনফ্ল্যামেশান প্রতিরোধ করে সালফোরেফেন, ঠিক সেই রকম দশ নম্বর উপকারিতা হলো ব্রেন হেলথ। ব্রেন ডেভেলপমেন্টের জন্যে বিল্ডিং ব্লক অফ ব্রেন, ব্রেনের কোষগুলোর ডেভেলপমেন্টের জন্যে vitamin K, iodine, anthocyanin. Anthocyanin একটি অ্যান্টিঅক্সিডেন্ট, তার সঙ্গে ভিটামিন কে এবং আয়োডিন প্রচুর পরিমাণে বাঁধাকপির মধ্যে থাকার জন্যে আমাদের ব্রেন সেল ডেভেলপ করে, যার ফলে বৃদ্ধ বয়সে যে অ্যালজাইমার্স, নার্ভাস সিস্টেমের ডিজিজ এগুলো হতে দেয় না, আমাদের মেমোরি, বুদ্ধি, স্মৃতিশক্তি বাড়াতে হেল্প করে। তাই আমাদের ব্রেন অ্যান্ড নার্ভাস সিস্টেম ভালো রাখার জন্যে, ডেভেলপমেন্টের জন্যে প্রপার ফাংশন যাতে করে, তার জন্য নিয়মিত খাদ্য তালিকাতে বাঁধাকপি খান। বাঁধাকপির এগারো নম্বর উপকারিতা হলো I health. আমাদের ছানি, ক্যাটারাক্ট প্রিভেন্ট করে, তার সঙ্গে ম্যাকুলার ডিজেনারেশন ডিজিজ যেগুলো হয়, চোখের বিভিন্ন কোষ নষ্ট হয়ে যায়, সেগুলো প্রতিরোধ করে, চোখ ভালো রাখে। কেন? এতে ভিটামিন এ, বিটা ক্যারোটিন যেমন রয়েছে, লিউটিন, জেক্সানথিন এই ধরনের অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে। তাছাড়া চোলিন, ফ্লেভোনয়েড, বিভিন্ন ফাইটোনিউট্রিয়েন্ট, ফাইটোকেমিক্যাল বাঁধাকপিতে প্রচুর থাকার জন্যে আমাদের আই হেলথের জন্যে খুবই ভালো খাবার। বাঁধাকপির বারো নম্বর উপকারিতা হচ্ছে বোন হেলথ। আমাদের হাড় মজবুত করে, এতে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম রয়েছে, আর ক্যালসিয়াম অ্যাবজর্ব করার জন্য ভিটামিন ডি, ম্যাগনেসিয়াম সেটাও রয়েছে বাঁধাকপির মধ্যে। তার সঙ্গে রয়েছে ভিটামিন কে। ভিটামিন কে আমাদের বোন স্ট্রং করে, শুধু হাড়গুলো মজবুত করে তা নয়, মাসেল স্ট্রং করে, মাসেল, টেন্ডন, কার্টিলেজ, লিগামেন্ট সমস্ত কিছু স্ট্রেংথ বাড়িয়ে দেয়। তাই আমাদের হাড়ের জন্যে হাড়ের খাবার হিসাবে বাঁধাকপি খুবই একটি সুপথ্য। এই যে শীতকালে অস্টিওপোরোসিস বলবে হাড় ক্ষয়ে গেছে, হাঁটুর হাড় ক্ষয়ে গেছে, হাঁটু পাল্টাতে হবে, বিভিন্ন ধরনের যে বোন ডিজিজ হয়, আর্থ্রাইটিস, অস্টিওপোরোটিস, অস্টিওপোরোসিস, এই ধরনের বিভিন্ন ডিজিজকে প্রিভেন্ট করে। তাই আপনি আপনার খাদ্য তালিকাতে শীতকালে নিয়মিত বাঁধাকপি খান। তেরো নম্বর muscle health, muscle pain, muscle cramp, পেশিগুলোকে মজবুত করার জন্যে প্রোটিন প্রচুর দরকার, যেটা একশো গ্রামে one point three gram protein রয়েছে বাঁধাকপির মধ্যে। তাই আমাদের মাসেল হেলথের জন্যে, মাসেল ডেভেলপমেন্টের জন্যে বাঁধাকপি খান। মাসেল পেন যেমন রিডিউস করে, মাসেল যন্ত্রণা, পেশির যন্ত্রণা, পেশিগুলো ক্র্যাম্প হয়ে যাওয়া যেমন কমায়, তেমন ডায়াবেটিস প্রিভেন্ট করে। চোদ্দ নম্বর উপকারিতা হলো ডায়াবেটিস প্রিভেন্ট করে। এই যে শাকসবজি জাতীয় যে খাওয়ার গ্রিন ভেজিটেবল, বাঁধাকপি, cabbage, আপনি যদি নিয়মিত শীতকালে আপনার খাদ্য তালিকাতে রাখেন, আপনার সুগার প্রতিরোধ করবে, ডায়াবেটিস হতে দেবে না। এত ধরনের এত কিছু ভালো রাখে বলে বিজ্ঞানীরা বলছেন, মোর্টালিটি রেট কমিয়ে দেয়। পনেরো নম্বর হেলথ বেনিফিট হলো ডিক্রিজ মোর্টালিটি, মৃত্যুর হার কমিয়ে দেয়, আমাদের লাইফ স্প্যান বাড়িয়ে দেয়, স্প্যান অফ লাইফ আপনার পরমায়ু বাড়িয়ে দেয়, জীবন শক্তি বাড়িয়ে দেয়। তাই আপনার খাদ্য তালিকাতে শীতকালে আপনি যদি নিয়মিত বাঁধাকপি খান, আপনি অনেক উপকার পাবেন। এত গুণাগুণ সম্পন্ন বাঁধাকপি আপনারা বিভিন্ন রেসিপিতে খাচ্ছেন, কিন্তু কয়েকটি বিষয়ে সাবধান থাকবেন। কারা খেতে পারবেন না, কাদের জন্য নিষেধাজ্ঞা রয়েছে? হাইপোথাইরয়েডিজম, যাদের থাইরয়েড টেস্ট করলে কম দেখাচ্ছে স্বাভাবিকের থেকে, হাইপোথাইরয়েডিজম, আপনারা বাঁধাকপি খাবেন না। দু নম্বর, যাদের বাঁধাকপিতে অ্যালার্জি আছে, আপনারা বাঁধাকপি খাবেন না। শুধু নয়, বাঁধাকপি ছুঁবেন না হাত দিয়ে, বাঁধাকপি গাছের কাছ দিয়ে যেখানে বাঁধাকপির চাষ হয়েছে ওখান থেকে যাবেন না, ওই হাওয়াটা আপনার শরীরে ইরিটেশন করবে, ব্লাডে অ্যালার্জি হবে। তিন নম্বর হচ্ছে যাদের বাঁধাকপি খেলে গ্যাস, অ্যাসিড অম্বল হয়ে যায়, কেননা এতে সালফোরাফেন জাতীয় অ্যান্টিঅক্সিডেন্ট, সালফার গ্রুপের বিভিন্ন অ্যান্টিঅক্সিডেন্ট থাকার ফলে আমাদের ব্লোয়েজিং, ঢেকুর উঠা, গ্যাস, অ্যাসিড অম্বল হতে পারে। তাই যাদের বাঁধাকপি সহ্য হচ্ছে না তারা খাবেন না। কাঁচা স্যালাড খেলে অনেক সময় হজম করতে অসুবিধা হয়, তরকারিতে অনেকের হয়তো ডাইজেস্ট হয়ে যায়, এটা আপনি শরীর বুঝে খাবেন। ব্রেস্ট ফিডিং মায়েরা ল্যাকটেশন পিরিয়ডে বাচ্চাকে স্তনদুগ্ধ দিচ্ছেন, আপনার যদি গ্যাস অ্যাসিড অম্বল হয় বাঁধাকপি খেলে, তাহলে আপনার বাচ্চার পেটের যন্ত্রণা হবে, অ্যাবডোমিনাল কলিক হবে। তাই ল্যাকটেশন পিরিয়ডের মায়েরা, ব্রেস্ট ফিডিং পিরিয়ডের মায়েরা বাঁধাকপি সম্বন্ধে সতর্ক থাকবেন। আর যারা ওয়ারফারিন জাতীয় ব্লাড থিন করার ঔষধ খাচ্ছেন, বাঁধাকপিতে ভিটামিন কে রয়েছে, রক্ত জমাট বাঁধতে সাহায্য করে। আপনি রক্ত তরল রাখার জন্য ব্লাড থিনার হিসাবে ওয়ারফারিন জাতীয় কোনো এলোপ্যাথি ঔষধ খাচ্ছেন, আপনি আপনার ডাক্তারবাবুর পরামর্শ ছাড়া বাঁধাকপি খাবেন না, আর তাতে আপনার ক্ষতি হতে পারে। এই কয়েকটি বিষয়ে একটু সাবধান থাকতে হবে, তা নাহলে বাঁধাকপির যা উপকারিতা আপনারা শুনলেন, পনেরোটির উপকারিতা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন।
ভালো লাগলে লাইক করবেন, অন্য বন্ধুদের এই ভিডিওটি শেয়ার করে শুনতে উপকার করবেন। আর এই ধরনের এডুকেশনাল ভিডিও সহজেই যাতে আপনার কাছে পৌঁছে যায় আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশান অন বেলটি অন করবেন, অল বেলটি অন করবেন। দেখা হচ্ছে এই ধরনের পরের কোনো না কোনো একটি খাবারের ভিডিও নিয়ে। স্টে সেফ, স্টে হেলদি, সুস্থ থাকবেন, ভালো থাকবেন।